আসসালামু আলাইকুম। আজকে আমরা পাবনা সদরে একটা চুলা নিয়ে আসছি, এই গাড়িতে করে নিয়ে আসছি। এখন ব্যাক করে ফ্যাক্টরিতে ঢোকানো হচ্ছে। তো এই দানব চুলাটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব না, যে কারণে আমরা দেখাচ্ছি যে কিভাবে এটা নামাইছি, কিভাবে ব্যবহার করতেছি। এটা বিশাল ওয়েট, এটা প্রায় 300 কেজির ওয়েট। এটার সাইজ হচ্ছে 45 ইঞ্চি চুলা। তো এটা আমরা নেওয়ার কোনো উপায় পাইলাম না। পরবর্তীতে আমরা এটা একটা লরির মাধ্যমে নিলাম, যেখানে আপনার দ্রুত যাতে একটু নিতে পারি। এখানে আমাদের 6 জন লোক ছিলাম, তারাও মনে করেন যে এটা জায়গায় নিতে পারতেছিলাম না যে এত ওয়েট। এজন্য আমরা এটা নিলাম হচ্ছে আপনার একটা ট্রে বলে যেটা, ওই ট্রেনের মাধ্যমে। তো আমরা এই ট্রের মাধ্যমে প্রথমে আমাদের যেখানে স্থানে নিব সেই স্থানে আমরা সেট আপ করার জন্য নিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমরা একদম জ্বালানো পর্যন্ত ভিডিওটা করব, কীভাবে জ্বালাই আমরা, ব্যবহার সেট আপ টেট আপ করে A to Z সকল ভিডিও দিব। তো আপনারা যারা যারা এইরকম চুলা নিতে চাচ্ছেন রেস্টুরেন্ট মাদ্রাসাতে অথবা চানাচুর ফ্যাক্টরিতে, চিপস ফ্যাক্টরিতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আজকে সকল A to Z ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকেন এবং সকল কিছু বুঝে শুনে অর্ডার করবেন। এরকম একটা ব্যাপার আমরা দেখিয়ে দেবো একদম সরাসরি কাস্টমারের সাথে। আপনাদের এই চুলাটা না হলেও আপনার হচ্ছে গ্যাস দিয়ে ইউজ করলে যদি আপনার এই চুলায় যে কাজ করবেন 50% সেভ হবে, ঠিক আছে। এখন আমরা দেখাবো আমরা যে চুলাটা নিয়ে আসলাম দানব আকৃতির, এই দানব আকৃতির চুলার উপরে কোন পাতিলটা বসে, এই পাতিলটা বসবে। এবং এই আগে এই ইসে ছিল, চুলার ভিতরে ছিল, এখন এই চুলা চেঞ্জ করে আমাদের চুলায় বসানো হবে, যে কারণে এটা ভাঙা হচ্ছে, ঠিক আছে। এই চুলাতে বসানো হবে। তো এই দানবের উপরে ওই কড়াইটা বসবে ইনশাল্লাহ। এখন আমরা চুলাটা বসাইছি, ওই বসানোর পর এখন জ্বালানোর সিস্টেমটা আমরা দেখাচ্ছি। প্রথমে কিছু লাকড়ি দিবেন, তারপরে এরকম কেরোসিন তেল দিয়ে একটু ধরানোর জন্য, কারণ আগুন তো আপনার লাকড়িতে সরাসরি ধরবে না। এই যে আমরা কিছু অল্প পরিমাণে লাকড়ি দিলাম, এই কেরোসিন তেল দিলাম, কেরোসিন তেল দিয়ে দেখি ধরে না। পরবর্তীতে আমরা একটা কাপড় আনবো, এই কাপড়ে আমি জ্বালাচ্ছি, আগুন জ্বালিয়ে ভিতরে দেখানোর জন্য দিচ্ছি। তো আপনারা যে কোনোভাবে দিতে পারেন, একটা পলিথিন বা কাপড়, যে কোনো কাগজ মাগজ দিয়ে ধরায় দেখাতে পারেন। হ্যাঁ, আমি এই যে আগুন দিচ্ছি সব জায়গাতে, আগুন দেওয়ার সাথে সাথে আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে, ঠিক আছে। তো এই যে চুলাটা আমাদের কিন্তু মডিফাই করা, আপনি দেখেন ওই সামনে কিন্তু একটা ছিদ্র করে পাইপ দিয়ে সরাসরি পাঠানো হয়েছে, যাতে আপনার এই ভিতরে যে আগুনের তাপটা হবে, আমাদের এই চুলাতে ধোয়া হবে না। আপনার এই যে পাইপটা যেটা দেখছেন, এটাতে আপনি মনে করতে পারেন যে এটা মানে ধোয়ার জন্য দেওয়া হয়েছে, না। একটা চুলার ভিতরে যদি আপনার বাষ্প হয়, সেই বাষ্পটা বের করে দেওয়ার জন্য বাতাস দিয়ে আমরা এখানে তাপটা দিয়ে পাইপটা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। দেখেন আগুন, দেখেন আগুনের স্পিড দেখে আপনার সাথে সাথে ওই কর্ম মানে ইসের ফ্যাক্টরির যে মালিক উনি আমাদেরকে আরও একটা চুলার অর্ডার করছে। তো যাই হোক ওটা পরে বলি। এখানে আগুনের পরিমাণটা দেখেন, আমি কিন্তু অল্প লাকড়ি দিয়ে আগুন ধরাচ্ছি, অল্প লাকড়ি দিয়ে আগুন ধরাচ্ছি। তো ধরানোর পরে এখানে আমি ব্লোয়ারটা চালাই দিলাম। ব্লোয়ারটা চালাই দিলে আগুনের স্পিডটা দ্বিগুণ হারে বাড়ে। তো অনেক সময় হয় কি, আগুনটা না ধরা, একদম না ধরেনি, এর ভিতরে আমি ব্লোয়ারটা যদি ছেড়ে দিই তাহলে আপনার আগুনটা ঠিকমতো ধরে না। হ্যাঁ, তো আমরা সবসময় চেষ্টা করি যে আগুনটা প্রথমে দেওয়া, বাতাসটা প্রথমে দেওয়া যাবে না, প্রথমে আগুনটা ধরায় দিয়ে আগুনটা যখন লাকড়িতে ধরে উঠবে হালকা হালকা, তখন আপনার ব্লোয়ারের স্পিড ছেড়ে দেবেন। তো স্পিড ছেড়ে দিলে তখন বুঝতে পারবেন প্রচণ্ড পরিমাণের আগুনের লেলিহান দেখা যায় আপনার এই চুলাতে। উনি আমাকে বলল যে বস, আমার এই অল্প লাকড়িতে যে লাকড়ি হলো, মানে আপনার মালিক বলল যে অল্প লাকড়িতে যে আগুন হলো, এই আগুনটা উনি মানে গ্যাসেও বের করতে পারতো না। এরপর তো আমার আগুন লাকড়ি তো আরও দেওয়া শুরু করছি কেবল, এখনও আমি আগুন লাকড়ি আরও অনেক লাকড়ি দিতে পারি, ঠিক আছে। এখন আগুনের ফ্লোটা দেখেন কি পরিমাণের আগুনের ফ্লো, এর ভিতরে যদি আমি লাকড়ি দিই, তবে হ্যাঁ এখানে লাকড়ি কিন্তু ছোট ছোট করে দিতে হবে। আমি ওই যে বের করে রাখছি, মনে করেন যে এখানে লাকড়ি ছোট করার অপশন ছিল না, নতুন তো। উনি বলল যে আপনারা চলে যাওয়ার পরে আমি এটা যখন কার্যক্রমতা শুরু করব তখন দেখেন আমার এই কড়াইটা 6 জন মিলে, একজন দুইজন তিনজন ছয়জন মিলে এটা উঠানো লাগছে, কত ওয়েট, হ্যাঁ এই কড়াইতে। তো আমি এটা উঠায় যখন এই করছি, আগুন জ্বালায় দিচ্ছি, এর ভিতরে দেখলাম যে এক ভাই এই করতেছে, একদম চানাচুরের যে মেশিন ঢালা, চানাচুর ঢালে যে মেশিনটা ভাজে, ঘুরায় ঘুরায় ভাজে, সে মেশিনটা সেট আপ করতেছে এখানে। আর আগুনের ফোর্স দেখেন এখানে, এই ফোর্স, উনি বলল যে ভাই আমার গ্যাসে এই ফোর্স ছিল না, হ্যাঁ, আর আপনার লাকড়িতে, অল্প লাকড়িতে যে কি ফোর্স আসছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা <coughs> মানে ভালোভাবে তাদেরকে প্রোডাক্টটা দিয়ে আসছি, এটার জন্য তারাও অনেক স্যাটিসফাই। তো নেক্সট তারা যে রিভিউটা দিচ্ছে সেই রিভিউটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এটাতে জাস্ট আমি সেট আপ করাটা দেখাইলাম সারা বাংলাদেশ।